কুখ্যাত জিয়া বাহিনীর নজন সক্রিয় সদস্য ধরা খেল এবার কোস্টগার্ড ও নৌবাহিনীর যৌথ অভিযানে। উদ্ধার হলো বিপুল অস্ত্র, গোলাবারুদ ও অস্ত্র তৈরির সরঞ্জামও। আঠারো অক্টোবর শনিবার কক্সবাজার মহেশখালীর কালারামছড়ার সামিরা ঘোনা, মোহাম্মদ শাহ ঘোনা, নয়াপাড়া ও টেকপাড়া এলাকায় এ যৌথ অভিযান চালান। অভিযানে একটি বিদেশি পিস্তল, আটটি দেশীয় আগ্নেয়াস্ত্র, আট রাউন্ড তাজা গোলা, পনেরো রাউন্ড তাজা কার্তুজ, দুটি ম্যাগজিন, তেরোটি দেশীয় অস্ত্র ও বিপুল পরিমাণ অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার করে যৌথ বাহিনী। এ সময় মোহাম্মদ আলী, মানিক, গিয়াসউদ্দিন, সালাউদ্দিন, শহীদুল্লাহ, সবুজ ও আতিকুর রহমান, রিজওয়ান এবং নাদিম উদ্দিনকে আটক করা হয়। চট্টগ্রাম প্রতিদিন news desk.
নির্ভীক সাংবাদিকতায় আমরা আপোষহীন।